ও দুনিয়ার মানুষেরা, তোমরা যখন কারো সঙ্গে দেখা সাক্ষাৎ করে না চাই, ওয়া ইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারা হিজাব, যখন চাইবা তোমরা কি করবা, পর্দার আড়াল থেকে চাইবা, কখনোই তোমরা সামনাসামনি চাইবা না। কারণ যখন তোমরা একটা ছেলে একটা মেয়ে এক সামনাসামনি হবে তখন পার্কে গেল, এইরকম করে করে আজকে আমাদের সমাজটা বিকৃত হয়ে গিয়েছে। আজকে মহিলাদের সম্মান কোথায় গিয়েছে? আজকে মহিলারা নিজের সম্মানকে হারিয়ে ফেলেছে, নিজের সম্মান বুঝতে চাই না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দুনিয়ার মানুষেরা, আমি যখন আসি নাই জাহিলিয়াতের যুগে, একটা মেয়ে জন্ম নিলে তারে এইরকম করে টুটি চিপে মেরে শেষ করে দিত, ওই মেয়েটারে বাঁচিয়ে রাখতো না, ওই মেয়েটারে দুনিয়ার জমিনে কেউ বাঁচিয়ে রাখতো না। যখন কারে একটা মেয়ে হয়েছে, ওই লোকটার মুখটা কালো হয়ে গিয়েছে, হাইরা আমার বাড়িতে একটা মেয়ে হয়েছে, ওই মেয়েটারে আমি বাঁচিয়ে রাখবো না, ওই মেয়েটারে জীবনের মতো শেষ করে দেব, ওই মেয়েটারে বাঁচিয়ে রাখি না। আবার যদি কোনো মহিলার মেয়ে মারা গিয়েছে, কোন মহিলার যদি স্বামী মারা গিয়েছে, ওই স্বামীর সঙ্গে তার ওই স্ত্রীটাকে ভাই নেই তো তাদের মান। ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ মা বোন, ফেসবুকেতে ছবি সেরে করছো। মুসা তো এরকম করতে করতে বেড়ে যাবে, তাকে বাধা দেওয়ার জন্য কি কিছু আছে নাকি? সেই জামানায় একটা বরদুয়া দেনেওয়ালা ছিল, তার কাছে তারা হত্যা করেন, আল্লাহর আযাব বন্ধ হয়ে গেল। অর্থাৎ দুনিয়ার জমিনে প্রথম নাম্বার ফিতনা মহিলারা নিয়ে এসেছে। অর্থাৎ মহিলারা তোমরা পর্দায় থাকবা, কখনোই পর্দা থেকে তোমরা বেরিয়ে যাবা না। কত আরেকজন ভাই আমার এখানেতে ছিল, পনেরোশো টাকা মাদ্রাসার নামে দান করে গেল। তাকে যদি সেই ভাই কোন বিপদেতে বাঁচাইয়া নিও খোদা দান বদলেতে। আমিন আমিন আল্লাহ আমিন আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন আমিন আমিন। ভাই আপনারা যে যা দান করলেন আপনাদের সবার দান যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। এবং আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজে শরীর থেকে রক্ত ঝরে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আশকুরুল্লাহ শুকরান জাজিলা। এতক্ষণ আমরা আখতারুল হিসা হুসেনকে শুনছিলাম। মাশাআল্লাহ, শাহ খুব সুন্দর করে বক্তব্য পরিবেশন করছিলেন। সময় সংকীর্ণ হওয়ার কারণে ওনাকে আমরা মন যতটুকু চাইছি অতটুকু হয়তো শুনতে পারিনি।
নারায়ণপুর মাদ্রাসার উন্নতি কল্পে এক দিবসীয় বারোতম ধর্মীয় জালসা জালসায় আজকের যোগ্যতম সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে দিন, সামনে বসে থাকা ইসলাম দরদি, বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সম্মানিত ভাই ও বাবারা, পর্দার অপর।